হে আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, দুনিয়া ও আখিরাতে আপনি আমার অভিভাবক। আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ Allah পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলায় গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি নিয়ে চলে এসেছি। সকালের পরিবেশটা এত সুন্দর থাকে, নিজেকে সত্যি ভীষণ গর্ববোধ করতে ইচ্ছে করে যে আমি একজন মুসলিম আর এত সুন্দর একটা দুনিয়া দেখার জন্য Allah আমাকে সৃষ্টি করেছেন। আমার এই দুটো চোখ দিয়েছেন এত সুন্দর ভুবনটাকে উপলব্ধি করার। আর কতই না সৃষ্টি, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বিড়াল, আরও কত প্রজাতির নানা রকম বিড়াল আছে, সবই আল্লাহর সৃষ্টি, আল্লাহর মহিমা।
তো আমি এই ঝুড়িটার মধ্যে আমার ছেলের শীতের যে পোশাকগুলো সবসময় পরাই, গোসল করে বা যদি কোনো নোংরা টোংরা করে তখন যে পোশাকগুলো পরাই সেগুলো এভাবে আমি একটা একটা করে নির্দিষ্ট করে রেখে দিলাম। একটা নিচে পরাই, তার উপরে একটা পরাই, তারপরে যে ট্রাউজারগুলো পরাতে হয় সেগুলো সব ফিক্সড করে একটা একটা করে রেখে দিয়েছি। এতে কি হয়, কাপড়টা খুঁজে পেতেও সব মানে সমস্যা হয় না, আবার কোনটা পরাবো এলোমেলো থাকে। আবার দেখবেন যে বাচ্চারা কিন্তু গোসল করানোর সময় খুব বেশি ঝামেলা করে, তাড়াতাড়ি করে কাপড়টা পরায় যদি গাটা মুছে পরে দেওয়া যায় তাহলে কিন্তু ওদের ঠান্ডার লাগার প্রবণতাটাও কমে যায়। তো এই যে এখানে আমি ওর একটা শার্ট আর একটা ভিতরে ছোট একটা গেঞ্জি পরাবো, এই যে একটা পাতলা একটা গেঞ্জি এটা পরাবো, তারপরে শার্ট পরাবো, তারপরে আবার একটা টাইস পরাবো, বা যে ট্রাউজার বলেন লেগিংস বলেন, যেটা ছোট বাচ্চাদের তো আসলে এগুলোই। তো এগুলো করে প্রত্যেকটা ফিক্সড করে রেখে দিলাম, এতে করে আমার সময় বাঁচবে আর কাপড়গুলো বেশ গোছানো থাকবে।
Allah আমাদেরকে এত এত নিয়ামত দান করেছে, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমাদেরকে সর্বোৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট মানব হিসাবে জন্ম দিয়েছে। তো দেখেন এই যে একটা কাঠঠোকরা পাখি আজ সকালে আমাদের জানলায় এসে কড়া নাড়ছে, তার যে ভিডিও করছি সে কিন্তু দেখতে পাচ্ছে না। তো দেখেন তার সৃষ্টিটা কীরকম। একটু আগে দেখলাম একটা বিড়াল, এখন দেখছি কাঠঠোকরা পাখি। তো তারপর আল্লাহর কি রহমত, কি বরকত, কি মহিমা, কত সুন্দর করে প্রত্যেকটা সৃষ্টিকে Allah তৈরি করেছে।
তো সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স টাইপের খাবার তৈরি করছি, আর এখানে পাতাকপি আর গাজর দিয়ে বড়া বানাবো। আমার বাচ্চারা কিন্তু একেবারেই সবজি পছন্দ করে না, তো এই কারণে দেখা যায় যে ওদের জন্য আলাদা করে সবজি আমি রান্না করেও কোনোভাবে উপকৃত হই না, কারণ ওরা খাই না। যেটা খাবে না সেটা রান্না করে ফেলে দিয়ে তো আর লাভ নেই। তো এখানে একটু চালের গুঁড়ি, তারপরে দেখতেই পেলেন যে পাতাকপি, তারপরে গাজর, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে একটু মশলাপাতি যা কিছু আছে এগুলো দিয়ে বড়া বানাবো। আর চেক করে নিচ্ছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তো এই যেভাবে দিয়েছিলাম তো মাশাআল্লাহ ওরা কিন্তু পেট ভরে খেয়েছে এবং বেশ মজা করেও খেয়েছে, কারণ এখন আর কোনো রকম বাধা কিন্তু তাদের আমাকে করতে পারে নাই যে এটা খাবো না সেটা খাবো না বা এটা কেন করছো। এই খাবারটা কিন্তু ঠিকই, মানে যে তেল মশলা ভাজা খাবার খুব পছন্দ, কিন্তু আপনি সবজি রান্না করে দিবেন, সবজি কিছুই রান্না করলেও খায় না। মেয়েটা যা খায়, ছেলেটা একবারেই এগুলো সবজি টাইপের খাবার খেতেই চায় না। তো যাই হোক, দেখেন সবজিও কিন্তু আল্লাহর নেয়ামত। এই যে শীতকাল, শীতকালে দেখেন গাজর, পাতাকপি, ফুলকপি এগুলো এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের মুহূর্তে বা শীতের সিজনে যেই রকম টেস্ট আসে শীতকালীন খাবার বলেন, সেটা কিন্তু অন্য সময় আসলে পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি ইসলামিক কিছু আলোচনা করলাম। ইনশাল্লাহ আমি চাই সবসময় এরকম আলোচনা করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।